Very good evening all dear job aspirant, Karma Barta online পরিবারের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো গত 3 দিন আগে Tripura High Court group-D পিয়নের এক্সামের রেজাল্ট দিয়েছে। সেটা নিয়ে তোমাদের মনে অনেক দ্বিধা রয়েছে, মানে অনেক দ্বিধা রয়েছে, অনেক ডাউট রয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু ডাউট ক্লিয়ার করে দেবো। তাছাড়া আপকামিং কিছুদিনের মধ্যে বা মাসের মধ্যে ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে ফ্যামিলি কোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্টে 149টি শূন্য পদের পরীক্ষা হতে যাচ্ছে। তোমরা এটা সকলেই জানো। পরীক্ষা কবে নাগাদ হতে পারে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা একটি আনুমানিক ডেট দিয়ে দেব। তোমরা এটাও জানো যে কর্মবার্তা অনলাইন আমরা যাই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, সব কিছু আমাদের প্রয়াস এটাই থাকে যে অথেন্টিক ইনফরমেশান সংগ্রহ করেই তোমাদের সঙ্গে শেয়ার করি। সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা এক্সামে যাই কিছু আমরা দিচ্ছি সব কিছু 100%, 99% রাইট হচ্ছে ইনফরমেশান। এই ভিডিওর মাধ্যমে 149টি নতুন নিয়োগের যে পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দেব এবং Tripura High Court group-D পিয়নের কাট অফ কত গিয়েছে, সবচেয়ে বড় তোমরা এটা নিয়ে দ্বিধায় রয়েছ বা একটা মানে কি বলবো যে তোমাদের পরীক্ষা সকলেরই ভালো হয়েছে, কেন পরীক্ষার মান, প্রশ্নপত্রের মান একদম ইজি হয়েছে। Cut off SC ST UR cut off কত গিয়েছে, আনুমানিক কাট অফ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দেবো। সুতরাং ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ডিয়ার স্টুডেন্ট। চলো আমরা ভিডিওটা ডিটেলস শুরু করছি। তার আগে তোমাদেরকে একটু বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি ডিয়ার স্টুডেন্ট, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান একমাত্র কর্মবার্তা অনলাইনের কাছে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, যেমন upcoming Tripura High Court group D peon, DRW, LDC, driver, JRBT group T, group C, group D, Tripura Police sub inspector, Excise sub inspector, Tripura Police constable, TSR, jail police, fire service, SSC, railway, almost TPSC combine 3, senior computer assistant, almost all এক্সামের যেগুলো বলেছি বা বলিনি আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস। তোমরা যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার এখানে দেখতে পাচ্ছ 9612998930, এই নাম্বারে যোগাযোগ করবে, WhatsApp করবে। PDF notes আছে অনলি, Telegram এর মাধ্যমে নিয়ে নেবে। যথেষ্ট আমরা কোয়ালিটি মেনটেন করেছি ডিয়ার স্টুডেন্ট, ভালো রেসপন্স পাবে। গত 6 বছরে আমরা ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে পড়াচ্ছি এবং প্রত্যেকটা এক্সামে আমাদের স্টুডেন্টরা সফল হচ্ছে। তুমি খোঁজখবর নিয়ে দেখে নেবে যে কর্মবার্তা অনলাইনের মানে প্রিভিয়াস আগের রেকর্ড কেমন রয়েছে তোমাদের আশেপাশে থেকে। আচ্ছা, প্রথম তোমাদেরকে আমি একটু সংকোচ, তোমাদেরকে অনেকে রেজাল্ট দেওয়ার পর থেকে অনেকে মনে ডাউট রয়ে গেছে, দাদা কিছুদিন আগেতে হাইকোর্টের ফর্ম ফিল আপ করেছি আমরা, কবে মানে এক্সাম হলো, কবে আবার রেজাল্ট বের হয়ে গেল। তোমাদেরকে একটু আমি জানিয়ে দিই, এই যে হাইকোর্টের রেজাল্ট বের হয়েছে, এটা কিন্তু তোমরা যে এই বছরের মে মাসে যে ফর্ম ফিল আপ করেছ 69টা high court group D peon পোস্টের জন্য, যেটা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে বের হয়েছিল, এটা না কিন্তু, আবারও বলে নাও, এটা না, তোমরা এটা নিয়ে সকলের ডাউট। এটা হলো 2023 সালে নোটিফিকেশান বের হয়েছিল ফ্যামিলি কোর্টের জন্য 13টা গ্রুপ ডি ভ্যাকেন্সির জন্য, বুঝতে পারছো, 2023 সালে, ঠিক আছে, যেটা এবছরই মার্চ মাসের 30 তারিখ এক্সাম হয়েছে, রিটার্ন এক্সাম হয়েছে, যেটা আমরা সময় সময় আপডেট দিয়েছি, সেটার রেজাল্ট বের হয়েছে, বুঝতে পারছো। যারা মে মাসে 69টি পোস্টে গ্রুপ ডি পিওনের জন্য ফর্ম ফিল আপ করেছো ডিস্ট্রিক্ট কোর্টের, এটা না কিন্তু, ঠিক আছে, এটার এক্সাম কবে হবে সেটা তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। এবং আমরা মানে প্রাউড ফিল করছি যে 13টা পোস্টের জন্য হাইকোর্ট 99 জন ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করেছে ফর পার্সোনাল ইন্টারভিউ, বুঝতে পারছো। পার্সোনাল ইন্টারভিউর জন্য 13টা পোস্টের জন্য 99 জন ক্যান্ডিডেটকে হাইকোর্ট কোয়ালিফাই করেছে। এর মধ্যে ইউআর করেছে 57 জন, এসটি 28 জন এবং এসসি 14 জন, সর্বমোট 99 জনকে কোয়ালিফাই করেছে। গত পরশু দিনের আগের দিনে রেজাল্ট দিয়েছে, যেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এবং আমরা মানে খুবই খুশি, রেজাল্ট যেদিনকে থেকে দিয়েছো, অনেক আমাদের কমসে কম 25-30 জন তো আমার কাছে অলরেডি ফোন করে নিয়েছে যে দাদা সিলেক্ট হয়েছি, ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশান করব। যারা সিলেক্ট হয়ে গেছো তোমাদেরকে তখন আমি কনগ্রাচুলেশন জানিয়েছি, বাট এই ভিডিওতে আমি তোমাদেরকে কনগ্রাচুলেশন জানাবো না। কেন জানাবো না? তোমাদের সামনে আরও মানে কি বলবো, আরও কম্পিটিশনের মুখোমুখি হতে হবে পার্সোনাল ইন্টারভিউতে। পার্সোনাল ইন্টারভিউতে যখন তোমরা আমাদের স্টুডেন্ট সাকসেস হয়ে যাবে ফাইনাল স্টেজ পর্যন্ত, তখন তোমাদেরকে আমরা মেনি মেনি কনগ্রাচুলেশন জানাবো। এখন তোমাদেরকে আমরা কনগ্রাচুলেশন জানাবো না, বুঝতে পারছো? তোমাদের ইন্টারভিউ হতে যাচ্ছে আগামী মাসের 5, 6, 7 তারিখ ইন্টারভিউ হতে যাচ্ছে, তিনটা ডেটে। কার কবে হচ্ছে ইন্টারভিউ সেটা এই মাসেরই 25 তারিখ থেকে তোমরা কল লেটার ইন্টারভিউ ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনও আমরা দিয়ে দেব। এবং আমরা প্রাউড ফিল করছি যে মিনিমাম 28 থেকে 25 জন আমার কাছে ফোন করেছে, তাছাড়া আরও বেশি আমাদের সংখ্যা হবে, আরও বেশি আমাদের স্টুডেন্ট কোয়ালিফাই করেছে হবে, আমি 100% গ্যারান্টির সঙ্গে বলতে পারি আরও বেশি স্টুডেন্ট থাকবে। যারা অনেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারোনি, ঠিক আছে, নো প্রবলেম, বাট তোমরা ইন্টারভিউর জন্য ভালো করে প্রিপারেশান করো। ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশান করবে, কী কী কোন কোন টপিকগুলো ভালো করে দেখবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। দেখো, প্রথম কথা হলো, এমন ক্যান্ডিডেটও আমার কাছে ফোন করেছো গত দুদিন ধরে যে দাদা আমার তো লিস্টে মানে রিটার্ন এক্সাম ক্লিয়ার হওয়ার কথা, আমি 67 68 পেয়েছি, 70 পাবো, আমার কেন ক্লিয়ার হয়নি, ঠিক আছে। অনেকে আমাকে কাছে ফোন করেছে দুদিন ধরে, দাদা আমি তো একদম কনফিডেন্স যে আমি 68 68 পাবোই, তারপরও আমাদের রিটার্ন এক্সাম ক্লিয়ার হয়নি কেন? দেখো তোমাদেরকে আমি একটু বলে দিই, এটা সবচেয়ে প্রশ্নপত্রের মান রিসেন্ট কিছু বছরের মধ্যে আমার দেখা সবচেয়ে ইজি কোশ্চেন পেপার হয়েছে ত্রিপুরা হাইকোর্ট, যেটা এক্সাম 30 তারিখ গিয়েছিল, এটার কথা আমি বলছি, সবচেয়ে ইজি হয়েছিল। এবং সেখানে ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল প্রায় 10,000, অ্যারাউন্ড 10,000-এর কাছাকাছি, এবং পরীক্ষা তো ধরো আরও কিছু যদি বাদ যায় 7-8 হাজার তো পরীক্ষায় বসেছে। তাহলে 7-8 হাজারের মধ্যে যদি তোমাকে 99 জনকে যদি ক্লিয়ার করায়, তাহলে তুমি এখন বুঝে নাও মানে কাট অফ কত হাই গিয়েছে, যেটা আমরা বিভিন্ন সোর্স থেকে বা আমরা আইডিয়া করে তোমাদের সামনে কাট অফটা নিয়ে আসছি। আর তোমরা এটা জানো যে কর্মবার্তা অনলাইন প্রিভিয়াস যতগুলো এক্সামে আমরা কাট অফ দিয়েছি, আমার মুখের কথা তো না, আমি এই চ্যানেলে পুরো রিভিউ করে দেখিয়ে দিয়েছি, 98-99% আমাদের কথা লেগে গেছে কাট অফে, একদম হুবহু মিলে গেছে। জেআরবিটি থেকে শুরু করে ত্রিপুরা পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটা এক্সামে তোমরা দেখতে পাচ্ছ, আমার মুখের কথা না, আমি তো বলবোই আমারটা ভালো, তোমরা দেখতে পাচ্ছ তো। ইয়েস, এখানেও আমরা একটি মানে কাট অফ বিভিন্ন দিক থেকে অ্যানালাইসিস করে আমরা একটা কাট অফ বের করেছি। এই কাট অফ তোমাদের রিটার্ন এক্সামে এক্সপেক্টেড মানে আনুমানিক কাট অফ তোমাদেরকে গিয়েছে, যেখানে তোমাদেরকে দেখো ইউআর 70+, ঠিক আছে, 70+ যারা স্কোর করেছো তোমরা রিটার্ন এক্সামে স্থান পেয়েছো ইউআরদের জন্য এই 57 জনের মধ্যে, ঠিক আছে। এর নিচে যারা পেয়েছো, আমি তো বলবো এর নিচে যারা পেয়েছো তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, 68 হয়তো বা 69 পেয়েছো, কিন্তু তোমাদের রিটার্ন এক্সামের নাম নেই, নেই বলে এমন একটা কিছু না, কেন কাট অফ অনেকটা হাই গিয়েছে, 70-এর অ্যাবাভ গিয়েছে। তারপরেও যদি তোমাদের ডাউট থেকে থাকে তোমরা ইজি প্রসেস আরটিআই করতে পারো, আরটিআই করে তোমার স্কোরটা জানতে পারো। তবে এতটুকু আমি বলবো, যারা ইউআর ক্যাটাগরি 70-এর উপরে পেয়েছো, তোমাদের নাম নেই, কনফিডেন্স 100% কনফিডেন্স যে তুমি 70 অ্যাবাভ পাবে, তাহলে তোমরা আরটিআই যেতে পারো। এর নিচে যারা রয়েছে তোমরা যেতে পারো, বাট আমাদের হিসাবে, আমাদের অ্যানালাইসিস হিসাবে লাভ হবে না, কেন ইউআরদের কাট অফ 70+ গিয়েছে আনুমানিক, বুঝতে পারলে? সেমভাবে এসসিদের কাট অফ 65+ গিয়েছে বা যাওয়ার কথা, এসটির কাট অফও 60+ গিয়েছে বা যাওয়ার কথা, বুঝতে পারছো? এর উপরে যাদেরই নাম রয়েছে তারাই এই লিস্টে স্থান পেয়েছে, রিটার্ন এক্সামে ক্লিয়ার করেছে, বুঝতে পারছো? দেখো এখন তোমরা দেখানো ইজি, একদম কোশ্চেনের মান ইজি হলে কতটা সমস্যা, কাট অফ কত হাই থেকে হাই যায়। পরীক্ষা দিয়ে এসে আমাকে অনেক স্টুডেন্ট ফোন করেছে, দাদা আমি 68, 67, 70 পাবো, 100% পাবো। বাট গতকালকে ওই স্টুডেন্টরাই আমাকে ফোন করেছে, দাদা আমি তো 68, 69, 70 পাওয়ার কথা, আমার তো নাম নেই। কেন স্যার নাম নেই? ওই কারণে নাম নেই, বুঝতে পারছো? কাট অফ 70+ জেনারেলদের যাওয়ার কথা এবং গিয়েছে, আমরা এতটুকু মানে অনুমান লাগিয়েছি, বুঝতে পারলে? চলো যাই হোক, এখন তোমাদেরকে বলবো যাদের নাম নেই নো প্রবলেম, নিরাশ হবে না। দেখো প্রথমে তোমাদের স্টেজে সাকসেস হওনি, ফেলিয়ার হয়েছ, কোনো প্রবলেম নেই। দ্বিতীয়বার হয়েছ, কোনো প্রবলেম নেই। বাট তৃতীয়বার হয়েছ বা ফেলিয়ার হয়েছ, ট্রাই করে যাও, 100% তুমি একদিন একদিন সাকসেস হবে। দেখো যতজনই সাকসেস হয়েছে খুব রেয়ার থেকে রেয়ার পাবে যে প্রথমবারে দ্বিতীয়বারে সাকসেস পেয়েছে। প্রথম বিফলতা আনসাকসেস আসে, সেই বিফলতা বা আনসাকসেস থেকেই কিন্তু সাকসেসটা আসে। যারা যারা বড় বড় মানে কি বলবো, যারা যারা বড় অভিজ্ঞ ব্যক্তি বা বড় বড় ডিগ্রি নিয়ে বড় বড় পদে রয়েছে, তাদের যদি এমন তুমি কাহিনী, লাইফ স্টোরি, লাইফ কাহিনী দেখো, তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে বা মোটিভেট, তোমার ওইখান থেকে মোটিভেশন আসবে, ঠিক আছে? সুতরাং নো প্রবলেম। আপকামিং ত্রিপুরা হাইকোর্টের 69টি ভ্যাকেন্সি ডিস্ট্রিক্ট কোর্টের আন্ডারে রয়েছে, যেটার এক্সামও হতে যাচ্ছে খুব শীঘ্রই। সেটার জন্য ভালো করে প্রিপারেশন করো। সেটার জন্য আমারও ফুল একদম সুপার মানে কোয়ালিটি মেনটেন করেছি নোটের, কেন আমরা দেখেছি আমাদের স্টুডেন্ট আমাদের 70-র উপরে কমন পড়েছে এই 13টি পোস্টের যে এক্সাম হয়েছিল, তারপরেও কিন্তু স্টুডেন্টরা মানে রিটার্ন এক্সামে অনেকের নাম নেই, অনেক রয়েছে বা অনেকের নেই। তো সুতরাং নেক্সট এক্সামের যে নোটটা সেটাকে আমরা আরও যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে দিয়েছি। যারা নিতে চাও আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। তাছাড়া গ্রুপ ডি না, অলমোস্ট অল এক্সামে রয়েছে। চলো এখন তোমরা যারা ইন্টারভিউতে যাবে তোমরা কি কি পরে যাবে ভালো করে একটু শুনে নাও। প্রথমে তোমরা state CM and governor, all ভারতবর্ষের 28টি স্টেটের সিএম এবং গভর্নর ভালো করে প্রেজেন্ট কী রয়েছে দেখে নেবে, বিশেষ করে আমাদের নর্থ ইস্টেরটা, ঠিক আছে? তারপরে দেখে নেবে ক্যাপিটাল, অল সবগুলো রাজ্যের ক্যাপিটাল ভালো করে দেখে নেবে। তাছাড়া দেখে নেবে ত্রিপুরার জিকে, ঠিক আছে, ত্রিপুরার জিকেটা খুব ভালো করে দেখে নেবে। তাছাড়া দেখে নেবে ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স, ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ভালো করে দেখবে। তাছাড়া দেখবে জুডিশিয়ারি পার্ট, যেটা তুমি এক্সাম দিতে যাচ্ছ জুডিশিয়ারি এক্সাম, জুডিশিয়ারি পার্টটা ভালো করে দেখবে, যেটা আমাদের থেকে রিটার্ন এক্সামের সময় নিয়েছিল ওই জুডিশিয়ারি পার্টটা দেখলে হবে, এক্সট্রা লাগবে না, বুঝতে পারলে? তাছাড়া দেখবে তুমি duties of group D, group ডির কী ডিউটি থাকে এটা তুমি দেখবে। আমি চেষ্টা করব ক্লাস ইউটিউবের মাধ্যমে করিয়ে দেওয়ার, হাতে কম সময় আছে, আমিও আউট অফ স্টেট হচ্ছি আগামী সপ্তাহের মধ্যে অনেক দিনের জন্য, প্রায় এক মাসের মানে বাইরে থাকবো। যদি তোমাদের কোনো সমস্যা হয়, আগে আমরা জিআরবিটি গ্রুপ ডির সময় এমন দু তিনটা গ্রুপ ডি ডিউটি কী ডিউটি এমন কিছু আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখো। আজকের থেকে 2-2.5 বছর আগে যখন জিআরবিটি গ্রুপ ডির জন্য বানিয়েছিলাম, same to same JRBT group D duty কী, ওইগুলো একটু দেখলে তোমার আশা করি তুমি মানে ওইখান থেকে তুমি বুঝে যাবে, ঠিক আছে? ওইগুলো একটু দেখে নাও, ওকে? তোমাদেরকে আমি শিওর দিচ্ছি না কেন আমি ক্লাস করাতে পারবো বলে, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে আশা করি বুঝতে পেরেছো। যারা ইন্টারভিউতে যাবে, ইন্টারভিউ তোমাদের ভালো করো, ভালো হবে। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তোমরা তো সফলতা তোমাদের কামনা করি, তাছাড়া আমাদের যারা স্টুডেন্ট নেই তোমাদেরও আমরা সফলতা কামনা করি, তোমাদের লক্ষ্য পর্যন্ত তোমরা পৌঁছো, ঠিক আছে? এটা আমাদের বেস্ট উইশেস তোমাদের উপরে থাকবে। পরবর্তী তোমাদের সঙ্গে কথা হবে যখন তোমরা ফাইনাল সাকসেস স্টেজ পর্যন্ত যাবে, তখন তোমাদের সঙ্গে আমরা কথা বলবো বা তোমাদের যেই এতদিন ধরে যে হার্ডওয়ার্ক করে এসেছো, যে পরিশ্রম করে এসেছো, সেটাও আমরা সকলের সঙ্গে শেয়ার করব বাকি অন্যান্যদের মোটিভেশনের জন্য, ঠিক আছে? চলো এখন কথা হলো যে 149টি পোস্টের যে হাইকোর্টের আপকামিং এক্সাম হচ্ছে, কোন কোন পোস্টের হচ্ছে, এর মধ্যে রয়েছে দেখে নাও একটি একটি করে তোমাদেরকে আমি সকলগুলো সামনে ধরছি একটু ভালো করে। প্রথমে তোমাদের হবে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড প্রোগ্রামার, যেটা ফ্যামিলি কোর্ট থেকে একটি পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট, একটি প্রোগ্রামার পোস্ট, একটি কুকের পোস্ট, তিনটা পোস্টের জন্য একটা নোটিফিকেশন বের হয়েছিল এবং কুকের এক্সামটা কিন্তু গত মাসের 27 তারিখ মেবি হয়ে গেছে, গত মাসের 27 তারিখ, যাই হোক হয়ে গেছে, কিছুদিনের মধ্যে হয়ে গেছে। বাকি রয়ে গেছে দুটা পোস্ট। এই দুটা পোস্টের এক্সাম আনুমানিক ধরে নাও, দেখো 100% তো একুরেট কেউ বলা যায় না, বলতে পারে না, যারা ডিপার্টমেন্ট রয়েছে তারাও বলতে পারবে না। সুতরাং আমরা যেতটুকু আমাদের সোর্স থেকে যেতটুকু ইনফরমেশান এত বছর ধরে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কোনো ইনফরমেশান ফলস হচ্ছে না আমাদের, আমার মুখের কথা না, তোমরা যাচাই করে দেখবে। আনুমানিক কিছুদিন কিছু আগে পিছিয়ে তো হতেই পারে, ঠিক না? কারণ আমরা তো আর নিজে বুঝতে ফিলিং মানে বুঝতে চেষ্টা করি, আমরা তো আর মানে কি আমরা কে, জাস্ট সাধারণত এই লাইনে আমরা আছি, তোমাদেরকে ইনফরমেশান সংগ্রহ করে দিই, তোমাদেরকে এডুকেশনাল মানে প্রস্তুতি করাই, তোমাদের জন্য নোট রেডি করি, এতটুকুই তো আমরা, এর থেকে তো আর বেশি কিছু না। তো সুতরাং আনুমানিক আমাদের ডেটগুলোর উপরে বেস করে তোমরা প্রিপারেশনটাকে বুস্ট করতে পারো বা প্রিপারেশনটাকে ভালো করে চালিয়ে যেতে পারো। তাহলে প্রোগ্রামার এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং প্রোগ্রামার ফ্যামিলি কোর্টের জন্য যারা আবেদন করেছো, তোমাদের এক্সাম কিন্তু আগামী মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? তারপর রয়েছে DRW, daily rated worker, huge পরিমাণে ক্যান্ডিডেট এখানে ফর্ম ফিল আপ করেছো, যেখানে 10টি পোস্ট ছিল, ঠিক আছে? এটার এক্সাম কিন্তু তোমাদেরও সেম আমি বলছি আগামী মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক তোমাদের হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যদি ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে না হয় তাহলে কিন্তু থার্ড উইকে তোমাদের হওয়ার একদম মোস্টলি মানে পসিবিলিটি রয়েছে। কেন এরপরে কিন্তু তোমাদের দুর্গাপূজা অনেক দিন ধরে অফিস কাছারি সব কিছু বন্ধ, ক্লোজ যাবে, বুঝতে পারলে? সুতরাং তোমরা আগামী মাসের ফার্স্ট থেকে থার্ড উইকের মধ্যে তোমরা ধরে নিতে পারো তোমাদের DRW exam কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? DRW নোটসও আমাদের কাছে রয়েছে, ফুল কমপ্লিট নোটস, যারা নিয়েছো ঠিক আছে, যারা নিতে চাও WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে, ঠিক আছে? চলো তারপর রয়েছে আমাদের LDC 10টি পোস্ট রয়েছে ফ্যামিলি কোর্টের, যেটা 4টি স্টেনোগ্রাফারের পোস্ট এবং 10টি ফ্যামিলি কোর্টের একটা কোর্টের জন্য একটা নোটিফিকেশান বেরিয়ে হয়েছিল ফ্যামিলি কোর্টের থ্রু হাইকোর্ট, যেখানে 4টি স্টেনোগ্রাফারের এক্সাম কিন্তু হয়ে গেছে, মেবি এই মাসের প্রথমে নাহলে গত মাসের শেষের দিকে হয়ে গেছে, যেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখন বাকি রয়ে গেছে 10টি LDC পোস্টের, যেটার এক্সামও কিন্তু তোমাদের এই দুর্গাপূজার আগে, that means আগামী মাসে ফার্স্ট থেকে থার্ড সপ্তাহের মধ্যে হবে। কেন এগুলো দেখো, এগুলো যেমন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, প্রোগ্রামার, হ্যাঁ, এগুলোর জন্য খুব মানে কম স্টুডেন্ট রয়েছে, খুব কম স্টুডেন্ট রয়েছে। সুতরাং এগুলো মানে যে কোনো এক্সাম সেন্টারে কন্ডাক্ট করাতে পারবে, কোনো প্রবলেম নেই। সুতরাং একসঙ্গে দেখবে programmer assistant, personal assistant, programmer, LDC সব একসাথে করিয়ে দেবে, কিছু একটা ডেট আগে পিছিয়ে করে, ঠিক না? সুতরাং এগুলো কিন্তু পূজার আগে তোমাদের এলডিসির জন্য হচ্ছে 10টা পোস্টের প্রিপারেশন ভালো করে করো। তারপরে রয়েছে আমাদের বিগ ড্রাইভ, যেটা বিগ রিক্রুটমেন্ট হাইকোর্ট থেকে বের হয়েছে ফর ডিস্ট্রিক্ট কোর্টের জন্য, যেখানে এলডিসি 43টা পোস্ট রয়েছে, স্টেনোগ্রাফার 13টা পোস্ট রয়েছে, পিয়ন 69টা পোস্ট রয়েছে এবং ড্রাইভার 2টা পোস্ট রয়েছে। তবে এই পোস্টগুলো 127টা এখানে পোস্ট, 127টা পোস্টের এক্সাম কিন্তু এই যে প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি এক্সাম বললাম, এগুলো সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু হবে। সুতরাং এগুলো সম্পূর্ণ হওয়ার পরে যেহেতু হবে, সেপ্টেম্বর দুর্গাপূজা এসে পড়বে, নভেম্বর, সুতরাং এগুলো এ বছরের শেষের দিকে বা আগামী বছরের প্রথম দিকে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এর আগে হবে না দাদা, হবে না তো কেউ বলতে পারে না, মানে আনুমানিক তোমাদেরকে আমরা ডেট দিচ্ছি। সুতরাং এর আগে যদি তড়িঘড়ি কোনো প্রয়োজন পড়ে করাতে পারে, সুতরাং তোমার প্রিপারেশনটা কিন্তু তুমি একদম ফুল মানে প্রিপারেশন কমপ্লিট মানে প্রিপেয়ার হয়ে তুমি থাকো, ঠিক আছে? তার জন্য আমরা রয়েছি, আমাদের চ্যানেল ফ্রি ইউটিউব ক্লাস চলছে, আমি জিকে জিএসের ক্লাস করাচ্ছি, হাইকোর্ট রিলেটেড কোশ্চেনের উপর ক্লাস করাচ্ছি। তাছাড়া আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস, সুতরাং চিন্তার কোনো মানে প্রয়োজন নেই, আশা করি নিজেকে ফুল প্রিপেয়ার করে রাখতে পারবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারলে, কোনো ডাউট নেই। চলো আমাদের চ্যানেলে ফ্রি ইউটিউব ক্লাসগুলো ফলো করবে। তাছাড়া আমি তোমাদেরকে একটু ইনফর্ম করে দিই, আমাদের কিন্তু একটি WhatsApp গ্রুপ রয়েছে, পেইড WhatsApp গ্রুপ, ভালো করে শোনো, পেইড WhatsApp গ্রুপ, যেখানে 499 দিয়ে তোমরা যদি অ্যাডমিশন হও 2027 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে জিকে জিএসের পিডিএফ থেকে শুরু করে বেশ কিছু ফেসিলিটি আছে, এগুলো তোমরা নিতে পারবে। অলরেডি 350-র উপরে স্টুডেন্ট কিন্তু এখানে জয়েন হয়ে গেছে এক মাসের মধ্যে। তুমিও যদি জয়েন করতে চাও অবশ্যই মোস্ট welcome, তুমি জয়েন করো, লস হবে না, এতটুকু আমি দায়িত্বের সঙ্গে বলতে পারি। আমাদের কিউআর কোড রয়েছে, এখানে পে করে আমাদের WhatsApp নাম্বারে পেড স্ক্রিনশট প্লাস তোমার WhatsApp নাম্বারটা দিয়ে দেবে, আমরা জয়েন করিয়ে দেবো। তাছাড়া আমাদের একটা Telegram গ্রুপও রয়েছে, যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করবে, বিভিন্ন আপডেট সর্বপ্রথম তুমি পেয়ে যাবে। চলো নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।